আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা একদম কম খরচে Luxurious লঞ্চে করে কলকাতার গঙ্গাবক্ষে ভ্রমণ করতে পারবেন, যেখানে লঞ্চে বসে আপনারা বিভিন্ন দর্শনীয় স্থান তো ঘুরতে পারবেনই, তার সঙ্গে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া এবং সকলের সঙ্গে অফুরন্ত আনন্দ করা। কিভাবে যাবেন, কতই বা খরচ হবে, সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
প্রথমেই আমরা চলে এসেছি কলকাতার বাবুঘাটে। শিয়ালদা থেকে প্রচুর বাস রয়েছে বাবুঘাটে আসার জন্য।
কেমন ঘুরু ঘুরু করে, তাই না? এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাবুঘাটে। এখান থেকে একদম Luxurious লঞ্চে করে কলকাতার বিভিন্ন দর্শনীয় স্থান আপনারা দেখতে পারবেন, তাও একদম কম খরচে। সঙ্গে রয়েছে জমজমাট খাওয়া দাওয়া। বিকাল টাইম, এখন কিন্তু সানসেট হচ্ছে, এমনিতেই সুন্দর লাগছে। আমাদের লঞ্চ এখন দাঁড়িয়ে রয়েছে, তো চলুন এখন লঞ্চে ওঠা যাক।
বাবুঘাটে পৌঁছতে দেখতে পেলাম এখানে গঙ্গা আরতি শুরু হওয়ার প্রিপারেশন চলছে। এরপর আমরা চলে এসেছি সেই জায়গায় যেখান থেকে আপনারা বুকিং করে গঙ্গাবক্ষে ভ্রমণ করতে পারবেন।
পিছনে দেখতে পাচ্ছেন একদম কিন্তু Luxurious লঞ্চ একদম সাজিয়ে দাঁড়িয়ে রয়েছে। এখন লঞ্চে উঠবো, কি কি খাওয়া দাওয়া হয় সমস্তটাই জানাবো আপনাদের। তো লঞ্চের ঠিক সামনেই দাঁড়িয়ে রয়েছি, ভিতরে বসার জন্য প্রচুর জায়গায় তো রয়েছে। বাবুঘাট থেকে লঞ্চ ছাড়ার টাইমিং রয়েছে বিকাল পাঁচটার সময়, আর আপনাদের চলে আসতে হবে দু নম্বর জেটিঘাটে। তো এখন কিন্তু লঞ্চের একদম নিচে চলে এসেছি। ওপরে তো আপনাদের দেখাচ্ছিলাম একদম কিন্তু বসার জন্য খুব সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট তো রয়েইছে। লঞ্চের নিচেও কিন্তু এইরকম খুব সুন্দর কিন্তু সোফা সেট দেওয়া রয়েছে, আপনারা চাইলে এখানে এসেও কিন্তু বিশ্রাম করতে পারবেন। আর এখানে একদম কিন্তু এই পর্দা সরালেও কিন্তু আপনারা এখান থেকেও কিন্তু বাইরের দৃশ্য দেখতে পারবেন। ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে।
জমজমাট খাওয়া দাওয়া এবং ঘোরার পাশাপাশি কিন্তু লঞ্চের মধ্যে লাইভ মিউজিকও রয়েছে। লঞ্চের সমস্ত যাত্রীদেরকে ওনারা কিন্তু খুব যত্ন সহকারে এখন লঞ্চে তুলছে। সমস্ত যাত্রীদের ওঠানোর পরেই আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে এবং লঞ্চের মধ্যেই কিন্তু লাইভ মিউজিক শুরু হয়েছে। লঞ্চে যাত্রীদের ওঠার সঙ্গে সঙ্গেই প্রথমেই আমাদেরকে একটা করে মিনারেল ওয়াটারের বোতল দিয়ে গিয়েছে। আমাদের লঞ্চটাও খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। যেহেতু সন্ধ্যের সময়, চারিদিকের প্রকৃতি কিন্তু দেখতে অপরূপ সুন্দর লাগছে।
এবারে লাইভ ব্যান্ডে কিছু গান শুনবেন, বাংলা গান।
এখন সকলকে ঝালমুড়ির প্যাকেট দিচ্ছে, আর পাশে দিয়ে এই রকম বিভিন্ন রকমের জলযান কিন্তু যাচ্ছে, যেগুলো দেখতে কিন্তু অপরূপ সুন্দর লাগছে। পাশে এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্লোটিং রেস্টুরেন্ট রয়েছে, যেটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে।
লঞ্চটার সঙ্গে সঙ্গে আমাদেরকে মিনারেল ওয়াটার আর ঝালমুড়ির প্যাকেট দেওয়া হয়েছে, আর এই সমস্তটাই কিন্তু প্যাকেজের মধ্যেই রয়েছে। কিন্তু চায়ের ব্যবস্থাও রয়েছে, আপনারা চাইলে চাও নিতে পারেন। আর যেহেতু এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, সন্ধ্যের সময় চারিদিকের ভিউটা কিন্তু দারুণ লাগে।
লঞ্চের মধ্যে চায়ের ব্যবস্থা রয়েছে, আপনাদের যত খুশি কিন্তু আপনারা চা নিতে পারেন সেখান থেকেই। তো এখন আমরা চলে এসেছি বাবুঘাটের সেই বিখ্যাত গঙ্গা আরতি দেখার জন্য। লঞ্চের মধ্যে থাকা সমস্ত যাত্রীরাও কিন্তু উচ্ছ্বাসিত হয়ে রয়েছেন সেই গঙ্গা আরতি দেখার জন্য।
জলের বুকে থেকে একদম গঙ্গা আরতি দেখছি। আর যেহেতু গঙ্গা আরতি হচ্ছে, আমাদের লঞ্চের লাইটও কিন্তু অফ করে দেওয়া হয়েছে। আর এখান থেকে কিন্তু গঙ্গা আরতি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
বারাসাত থেকে এসছি আমরা।
কেমন লাগছে এই যে লঞ্চ থেকে এখন হচ্ছে গঙ্গা আরতি দেখলেন, এটা কেমন লাগছে?
দুর্দান্ত। আমি আমি সব এসছি, আমার সেক্রেটারি, আমার ক্যাশিয়ার, আমার সব অন্যান্য।
এনজিও থেকে এসছি।
কেমন
দারুণ লাগছে, অপূর্ব, দারুণ।
সকলেরই ভালো লাগছে তো? এনাদের পরিষেবা সবকিছু কেমন?
হ্যাঁ, সুন্দর।
কোথা থেকে এসছে? আচ্ছা, বারাসাত থেকে। কেমন লাগছে এখন সন্ধ্যের সময় গঙ্গাবক্ষে ভ্রমণ করছেন, এটা কেমন লাগছে?
এটা অসাধারণ লেগেছে। আর আমি এই এটা ইনফ্লুয়েন্সড হয়েছি এইভাবে যে আপনার ইউটিউবটাই প্রথম আমি দেখেছিলাম এবং সেটা দেখেই আমি এটা এই হ্যাঁ, ঠিক আছে, okay, thank you, thank you so much.
আমার ইউটিউবে দেখেছিলেন? আচ্ছা, ধন্যবাদ।
কিছুক্ষণ আগে ঝালমুড়ি দিয়েছিল, এখন আমাদের জন্য চলে এসেছে চিপসের প্যাকেট।
ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। কোথা থেকে এসেছেন? ভ্রমণ করছেন, গঙ্গা আরতি দেখছেন, এটা কেমন লাগছে?
ভীষণ ভীষণ গঙ্গা আরতিটা তো ভীষণ ভালো।
এই যে এখানে একটা পুচকু রয়েছে, আর ও বলছিল যে আমার ভিডিও দেখেছে। তোমার নাম কি একটু বলো তো?
ঐশী মিত্র।
ঐশী, কেমন লাগছে এখানে?
খুব ভালো লাগছে।
তুমি কি এই লঞ্চে প্রথমবার চড়ছো না আগে চড়েছো? প্রথমবার। আচ্ছা, তাহলে তো আরো বেশি আনন্দ হচ্ছে। आप लोग कहाँ से आए हो एक बार बात? आंध्र प्रदेश से। अच्छा, कैसा लग रहा है इधर? তো একটু আগে দেখাচ্ছিলাম আমাদের ঝালমুড়ি দিয়েছে, এখন কিন্তু আমাদের হাতে চিপস চলে এসেছে। আর বাইরের ভিউটা তো অসাধারণ লাগছে। আর এই তো এখন কিন্তু একদম লঞ্চের সামনেই চলে এসেছি। আমার ঠিক পিছনেই কিন্তু হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। দিনের বেলা আপনারা হাওড়া ব্রিজ দেখে থাকেন, জলে থেকে কিন্তু হাওড়া ব্রিজকে দেখতে অপরূপ সুন্দর লাগে। আর যেহেতু সন্ধ্যের সময় পুরো ব্রিজে কিন্তু বিভিন্ন রকম লাইটিং জ্বলছে, সেই জন্য দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আর যেহেতু এখন লঞ্চের মধ্যে লাইভ মিউজিক চলছে, একদিকে গান আর জলের ওপর এখন আমরা ভেসে চলেছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন ঠিক কিরকম এক্সপিরিয়েন্স হচ্ছে। আর আকাশে এখন কিন্তু পুরো চাঁদ দেখা যাচ্ছে।
ওই বর্ধমান থেকে আসছি আমি।
বর্ধমান থেকে এসেছে। এখানে কি ফার্স্ট টাইম?
ফার্স্ট টাইম আজকে।
কেমন লাগছে?
খুবই ভালো লাগছে যে সন্ধ্যা আরতিটা দেখলাম, ওটাতে খুবই মানে মুখে ভাষা নেই আর কি বলার, খুবই সুন্দর লেগেছে।
আর এই যে জলে থেকে এখন হচ্ছে হাওড়া ব্রিজকে দেখছেন, এটা কেমন লাগছে?
এটা তো অসাধারণ, এটা দেখার জন্য পেছনে বসছিলাম, ওটা সামনে এলাম।
আচ্ছা, এখানে কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম, খুবই ভালো লাগছে এসে, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স, খুবই ভালো লাগছে এসে।
আপনারাও কি বর্ধমান থেকে এসেছেন?
না, আমি এখানকার, আমার সোনারপুর বাড়ি।
সোনারপুর।
সোনারপুর বাড়ি।
আর এই যে গঙ্গা বকখালি ভ্রমণ করছেন, কেমন লাগছে? আর
ভীষণ ভালো লাগছে, নতুন পুরো ফ্যামিলি নিয়ে এসেছি আমি, ভীষণই ভালো লাগছে আমার।
আচ্ছা, হ্যাঁ, ফ্যামিলির সঙ্গে এসেছেন।
ফ্যামিলির সাথে এসেছি।
এই যে হাওড়া ব্রিজকে রাত্রিবেলা দেখছেন, এটা কেমন লাগছে নাইট ভিউটা?
হ্যাঁ, এটা তো আরও সুন্দর, এটা এই এই জিনিসটা ফার্স্ট টাইম রাত্রেবেলা।
আচ্ছা, thank you. কেমন লাগছে বলো? ভালো লাগছে? তোমার ভালো লাগছে? দিদার এখানে ঠান্ডা লাগছে জলের মধ্যে। ম্যাডাম কোথা থেকে এসেছে?
বেশি গোবরডাঙ্গা থেকে।
গোবরডাঙ্গা। কেমন লাগছে এখানে?
ভালো।
আর এই যে এখন রাত্রিবেলা হচ্ছে হাওড়া ব্রিজকে দেখছেন, এটা কেমন লাগছে?
এটা আলাদা রকম একটা অভিজ্ঞতা হচ্ছে।
এখন আমাদের লঞ্চ হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাচ্ছে, আর হাওড়া ব্রিজকে এত কাছে থেকে দেখতে পাওয়ার কিন্তু একটা আলাদাই অভিজ্ঞতা রয়েছে।
আমি বারাসাত থেকে এসেছি, এখানে এসে খুবই ভালো লাগে।
সবাই যে সামনে দাঁড়িয়ে আছেন, ভয় লাগছে না? ভালো লাগছে। লঞ্চের সামনে দাঁড়ানোর একটা আলাদাই এক্সপিরিয়েন্স আছে। আর এখানে কিন্তু আমি চেন দেওয়া রয়েছে।
এখানকার এই গঙ্গা আরতি উপভোগ করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের লঞ্চে যাত্রীরা রয়েছে।
মস্ত মানুষ মস্ত
হাওড়া স্টেশনকেও দূর থেকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে।
कहीं खो जाएंगे प्यार करते करते यारों के आंचल में छुप के सो जाएंगे।
বলো বলো, যেটা বলছিলে বলো, অসুবিধা নেই। ভাই বলছে দুশো টাকায় এত কিছু খাওয়া দাওয়া।
ঝালমুড়ি, চা,
হ্যাঁ, অনেক কিছু খাওয়া দাওয়া হচ্ছে তাই না?
লেস, জল, জল,
হাওয়া।
ফ্রিতে হাওয়া।
এখন কিন্তু আমাদের হাতে কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে। যখন থেকে লঞ্চে উঠেছি তখন থেকে একটার পর একটা খাবার কিন্তু আমরা পেয়েই চলেছি। আর এই সমস্ত কিছু কিন্তু প্যাকেজের মধ্যেই রয়েছে। হ্যাঁ, মাত্র দুশো টাকার মধ্যেই এগুলো পেয়ে যাচ্ছেন। দুশো টাকাও লাগছে না, ওয়ান নাইনটি নাইনে বলা যায় কিন্তু পুরো পয়সা উসুল। কিছুক্ষণ আগে একটা গঙ্গা আরতি দেখেছিলাম, এখন কিন্তু আরেকটা গঙ্গা আরতি রয়েছে, শুরু হয়ে গিয়েছে, আপনাদেরকেও সেটা দেখাবো। পাশে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেকগুলো ক্রুশ লঞ্চ সবই দাঁড়িয়ে রয়েছে গঙ্গা আরতি দেখার জন্য।
বেশ কিছু মন্দির এবং গঙ্গা আরতি দর্শন করার পর যেখান থেকে আমাদের লঞ্চ ছেড়েছিল পুনরায় সেই ঘাটেই আবার আমাদেরকে নামিয়ে দিয়ে গিয়েছেন।
যেখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম এখন কিন্তু আমরা সেখানে নেমে পড়েছি। আমাদের যাত্রা শেষ হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু এটা ভিজিট করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।